আলাইকুম, টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন যে টপিকসটা দেখবো সেটা বৃত্তের মানে ক্ষেত্রফলের হ্রাস বৃদ্ধি সম্পর্কিত কিছু অঙ্ক পরীক্ষা এসে থাকে। আমরা নিমিষেই কিন্তু আমরা এক দুই সেকেন্ডের ভিতরে অঙ্কটা করে ফেলবো, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে টেকনিক দেখবেন, ওকে? দেখেন এই ক্ষেত্রফলের হ্রাস বৃদ্ধি সম্পর্কিত অঙ্ক আমরা একটা মাত্র সূত্র ব্যবহার করে আমরা চোখের নিমেষে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। দেখেন আমরা এই অঙ্কগুলো আমরা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে, হ্যাঁ, এটা সাঁইত্রিশতম পরীক্ষা আসছে, এটাও একটা চাকরি পরীক্ষা আসছে। হ্যাঁ, আমরা এখানে এখানে দুই রকমের সূত্র মানে অঙ্ক দিয়েছি। একটা দেখেন, এক কোনো বৃত্তের ব্যাসার্ধ টেন পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কত কমবে, আর একটা কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, মানে এখানে কমলো এটা বৃদ্ধি পেয়েছে। সিস্টেম প্রায় এক, একটু পার্থক্য আছে বৃদ্ধি আর হ্রাস। তা আমরা মাত্র একটা মাত্র সূত্র ব্যবহার করে আমরা নিমিষে আমরা এই টাইপের অঙ্ক সব সমাধান করবো। সেটা হলো A plus B A cross B by hundred. আমরা এই সূত্রটা মনে রাখবো, ঠিক আছে? আমরা শোনেন, এই সূত্রটা বহুত কাজে লাগে। সেটা হলো মানে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এই বৃত্তের যত এই টাইপের যত অঙ্ক আছে সবগুলো আমরা এই সূত্রের মাধ্যমে করতে পারি। হ্যাঁ, দেখুন একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তখন দেখেন একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ ছিল, দৈর্ঘ্য আর প্রস্থ, আমরা দৈর্ঘ্য নিয়ে ধরছিলাম, প্রস্থটা বি ধরছিলাম, কিন্তু বৃত্তের ক্ষেত্রে তো এরকম কোনো আমি দৈর্ঘ্য প্রস্থ নাই। হ্যাঁ, সেই জন্য আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা যেহেতু আমরা এই সূত্র ব্যবহার করবো, আমরা যা দেওয়া থাকবে ব্যাসার্ধ আমরা ধরবো, এখানে এর মানও ধরবো দশ, হ্যাঁ, আর বি এর মানও ধরবো কিন্তু কত, দশ। যা দেওয়া থাকবে সেটাই এ আর বির মান দুটোই সেম সেম হবে। এখন দেখেন আমি এখানে মানটা বসাবো, যদি আমরা এই অঙ্ককে দেখেন প্রশ্নটা আসছে টেন পার্সেন্ট কমানো, কমানো বলতে র্যাশ পাচ্ছে, র্যাশ পাওয়া মানে এখানে বুঝতে হবে এখানে মাইনাস টেন দেবো, মাইনাস টেন দেবো, শুধু এইটুকু মনে রাখবেন, বৃদ্ধি করে প্লাস দেবো, আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। এইবার এই মানগুলো এখানে বসাই দেবেন, তাহলে কত হয়ে কত দেখেন তো, minus ten minus ten plus minus ten minus ten by hundred. তাহলে আমরা মাইনাস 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 বিশ বলতে পারি, মাইনাস মাইনাস প্লাস, তার মানে এখানে আমরা এক বলতে পারি। হ্যাঁ, দেখেন একশো বাই একশো মানে এক কাটে গেল, তার মানে আমাদের মাইনাস উনিশ। তখন বুঝতে হবে যে এখানে ক্ষেত্রফল যদি টেন পার্সেন্ট কমে, হ্যাঁ সরি ব্যাসার্ধ যদি টেন পার্সেন্ট কমে তাহলে ক্ষেত্রফল কত, মাইনাস উনিশ পার্সেন্ট কী হবে, কমে যাবে, ঠিক আছে? আমাদের সঠিক আনসার কিন্তু কত, ঘ নম্বর। ওকে, তাহলে আমরা এই অঙ্কটা আবার করবো, এই অঙ্কটা একই সেম প্রসেস আমরা করবো। এটা বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মানে এখানে আমরা বলতে পারি এর মান কিন্তু বিশ আর বি এর মান হলো বিশ, এখানে প্লাস, দুটোই কিন্তু প্লাস, কারণ বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, যদি থাকতো কমা হ্রাস তাহলে কিন্তু মাইনাস বিশ মাইনাস বিশ হতো। এবার কোনো কিছু নাই, মানগুলো বসাই দেন এখানে, বসালে কি হবে আনসার শেষ, বিশ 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 বাই কত, হান্ড্রেড। এবার বিশ বিশ কত, চল্লিশ প্লাস একটু কাটাকাটি করে দেন, তার মানে এখানে চার, তাহলে আমরা পাচ্ছি কত? চুয়াল্লিশ। তাহলে সঠিক আছে কিন্তু আমাদের চুয়াল্লিশ পার্সেন্ট। হ্যাঁ, একটা নিমিষের কিন্তু আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।